হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম মালয়েশিয়ার দুটি আকর্ষণীয় জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবে, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পান। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন যে মালয়েশিয়ার ভিসা কবে খুলবে, মালয়েশিয়ার কলিং কবে খুলবে, এই ধরনের প্রশ্নগুলো আমাকে করে থাকে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। মালয়েশিয়াতে কিছু কোম্পানি আছে যারা বাংলাদেশি শ্রমিকদের জন্য তাদের ভিসা উন্মুক্ত করে দিয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এসটিকে স্টিল ইন্ডাস্ট্রি এবং হচ্ছে কি এগ্রিকালচারের কাজ। এগ্রিকালচারের কাজটা কি এটা আপনারা সবাই অবগত আছেন। এগ্রিকালচার হচ্ছে কি আপনার বাগানে কাজ করতে হবে। যারা কোনো কাজ জানেন না, একেবারেই কোনো কাজ জানেন না, গ্রামে নিজেদের ধান ক্ষেত বা অন্যান্য কিছু দেখাশোনা করছেন, তারা এই ভিসার জন্য আবেদন করতে পারে। এক্ষেত্রে আপনাদের বেতন স্কেলটা হবে সতেরোশো রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় সাতচল্লিশ হাজার ছয়শো টাকা সহ পরিমাণ। থাকা এবং খাওয়া দুটোই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আরেকটি কাজের কথা আমি বলবো, সেটা হচ্ছে এসটিকে স্টিল ইন্ডাস্ট্রি। এখানে যারা স্টিল স্টিলের কারখানাতে বা স্টিলের দোকানে কাজ করেছেন বা বাস্তব অভিজ্ঞতা আছে বা এই ধরনের কাজগুলো অন্য কোনো দেশেও আপনারা করেছেন, তাদের অগ্রাধিকার সবার আগে থাকবে। যারা স্টিল কোম্পানিতে কাজ করতে চান তারা আর দেরি না করে মালয়েশিয়ার জন্য ফাইল জমা করতে পারে। মালয়েশিয়াতে স্টিল কর্পোরেশনে স্টিল ইন্ডাস্ট্রিতে কাজ করতে গেলে আপনাদের বেতন স্কেলটা হবে সতেরোশো রিয়াল, যেটা বাংলা টাকায় ছিচল্লিশ হাজার ছয়শো টাকা সহ পরিমাণ। থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। মালয়েশিয়াতে আরেকটি খুব ভালো একটি সুযোগ হচ্ছে, মালয়েশিয়াতে যখন আপনারা ওভারটাইম করেন, মালয়েশিয়াতে ওভারটাইমের সিস্টেমটা থাকে বেতনের অর্ধেক। তার মানে আপনি যে যতটুকু ওভারটাইম করবেন এটা দেড় গুণ করে আপনারা পেমেন্ট পাবেন, এটা আপনার স্যালারির সাথে। আর অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে সেটা মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী আপনারা পাবেন। মালয়েশিয়া গমনের জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে এগুলো একটু বলে দিচ্ছি। মালয়েশিয়াতে গমনের জন্য আপনাদের লাগবে হচ্ছে গিয়ে পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন এক বছর থাকতে হবে, ছবি, এনআইডি কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা আমাদের সঙ্গে অথবা আপনার বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে আপনাদের মালয়েশিয়ার কাঙ্ক্ষিত ভিসা প্রাপ্ত হতে পারে।
মালয়েশিয়া যেহেতু নাতিশীতোষ্ণ দেশ এবং মালয়েশিয়াতে বাংলাদেশি অনেক কর্মী এখন বর্তমানে মালয়েশিয়াতে আছে এবং মালয়েশিয়াতে যাওয়ার জন্য এখনও আগ্রহ প্রকাশ করছেন। যারা মালয়েশিয়াতে দ্রুতগামী যেতে চান তারা আর দেরি না করে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। মালয়েশিয়া গমনের জন্য কত টাকা লাগবে এটা আমি আপনাদেরকে ইউটিউবে বলতে পারছি না, কারণ অনেকেই মালয়েশিয়ায় কাজ করতেছে। তো আমি যে রেটটা বলে দিব সেটা অন্য কোম্পানির চেয়ে কমও হতে পারে, আবার বেশিও হতে পারে, একে একটি প্রবলেম ক্রিয়েট হয়। তো আপনারা ডিসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে বা আমাদের ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানা অনুযায়ী আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করবেন। মালয়েশিয়া সংক্রান্ত আপনাদের নানান প্রশ্ন থাকলে আপনারা সেটা করে আপনারা জেনে নেবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।